এখানে সারাদিনের মধ্যে ঠাকুরকে পাঁচ মিনিটের জন্য দর্শন দেওয়া হয়। রকমের পাঁচটা পাহাড় রয়েছে। মহারাজের পক্ষে মহারাজের মুখে পরে লীলা শুনবো। লাল, সাদা, গোলাপি,
ফুল দেয়। সেই ফুলের অভিলাষাতে বাগানে যখন ঢুকেছে তখন ওই বাগানে মদন মোহনের সঙ্গে দেখা। তখন মদন মোহনের সঙ্গে যেই দেখা হয়ে গেল, ওই মদন মোহনের সঙ্গে I love you ভালোবাসা করে বিয়ে করে ফেললো। তখন বাবাকে মাকে বলছে, মা বাবা আমার এই মদন মোহনের সঙ্গে বিবাহ হয়ে গেছে, আমি আর করলিতে যাব না। হ্যাঁ পাগলি, এই পাথরের বিগ্রহের সঙ্গে কেউ বিবাহ করে?
সাদা পাহাড়, মার্বেল পাথর যেটা হয়, মার্বেলের পাথরের এই হলো পাহাড় দেখলেন।
মহাপ্রভু পরিহাসবশত রামকেলিতে বলেছিলেন যে সনাতন তুমি যাচ্ছ বৃন্দাবনে, আমার আমার জন্যে একটা সবথেকে বৃন্দাবনে উঁচু মন্দির বানাবে। আর সেই নৌকাবালার মারফতে বৃন্দাবনে দ্বাদশ আদিত্য টিলা সবথেকে উঁচু মন্দির মহাপ্রভু বানালেন। তারপরে এই মদন মোহনের মন্দির তৈরি হয়।
তো দেখতে পাচ্ছেন এটা হলো রাজস্থানের প্রবেশ করেছি আমরা। এখানে পাহাড় দর্শন করুন, পাথরের পাহাড়। তো খুবই সুন্দর, অদ্ভুত। এটা বৃন্দাবন চৌরাশি কোটি যাত্রার মধ্যে পড়েছে রাজস্থান সহ। তো আপনার আনন্দ নিন পাহাড়ের। যদি এখানে দাঁড়াতো তাহলে ড্রোন শট আপনার দেখাতাম। দেখি যদি আগে কোনো পাহাড় দেখতে পাই ড্রোন শট নিব, আপনাদেরকে দেখাবো। তো খুবই অদ্ভুত পাহাড়, তো আমার খুবই পছন্দ। अच्छा, यहाँ पे भी चेक होगा, अभी यहाँ पे चेक होगा पुलिस। हम्म
এখানে আবার চেকিং হয়।
अरे कैसे लगा था ये?
एक मिनट रुको, मैं करता हूँ बात। नहीं, ये तो
इस पे कुछ नहीं है, तारवा करा है, चेक किया ऑलरेडी। তো আমরা রাজস্থানে ঢুকেছি, এখানে বারবার চেক হচ্ছে, কেননা এক প্রদেশ থেকে আরেক প্রদেশে গেলে চেক হয়। তো ইউপি থেকে ছেড়ে একবার শর্ট ভিডিও বানিয়েছিলাম। তো এখন আমরা রাজস্থানে মানে শহরের দিকে ঢুকবো, তো এই জন্য এখানে চেক হচ্ছে। খুবই সুন্দর পাহাড় অঞ্চল, দেখুন এখানে পাহাড়। তো আমাদের এখন অলরেডি চেকিং হয়ে গেল। আর এখানে পাহাড়, এখানে পাঁচ রকমের পাঁচটা পাহাড় রয়েছে। মহারাজের পক্ষে মহারাজের মুখে পরে লীলা শুনবো। লাল, সাদা, গোলাপি আর অন্য রয়েছে। তো এদিকে সাদা পাহাড় দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখুন এই সাদা পাহাড়, মার্বেল পাথর যেটা হয়, মার্বেলের পাথরের এই হলো পাহাড়। দেখলেন কত সুন্দর অদ্ভুত সাদা পাহাড়, কত সুন্দর অদ্ভুত। তো আপনারা পাহাড়ের আনন্দ নিচ্ছেন, চারিদিকে শুধু পাহাড়। তো রাজস্থান বলে কথা, এখানে রাজাদের সেই মেহেল, রাজাদের সব কিছু। তো এখানে পাহাড় খুবই সুন্দর, অদ্ভুত লাগছে দেখে। দেখুন আপনারা পাহাড়ের আনন্দ নিন, জুম করে দেখাচ্ছি আপনাদের। দেখছেন পাহাড় আর পাহাড়, কোনো ঘর বাড়ি নেই এদিকে। চারোদিকে রাস্তা, পাহাড় আর পাহাড়, এদিকে ঘর বাড়ি নেই। তো চলুন ব্লগের সঙ্গে জুড়ে থাকেন আর আনন্দ নিন। রাধে রাধে। তো আমরা এখন পাহাড় দর্শন করে এসেছি রাজস্থানে রাধা মদনমোহন লালজিকে দর্শন করতে। তো এখানে এমন এক দুর্লভ দর্শন, আপনারা ভাবতে অবাক হবেন যে এখানে সারাদিনের মধ্যে ঠাকুরকে পাঁচ মিনিটের জন্য দর্শন দেওয়া হয়। দুবার দর্শন হয়, একবার সকালবেলা আর আরেকবার বিকেলবেলা, পাঁচ মিনিটের জন্য দর্শন হয়। অতি দুর্লভ দর্শন। তো আমরা এখন মন্দিরে এসেছি, জানি না এখানে ক্যামেরা অ্যালাউ করে কিনা, তো দেখি খোলা আছে কিনা। এটা আমরা রাজস্থানের মধ্যে রয়েছি, এ তো মন্দিরে না, এই সেই রাধা মদনমোহন মন্দির। এখানে কৃষ্ণকে কিভাবে সেবা হয় সেটা আপনাদের ভিডিও লাস্টে বলবো। চলুন আমরা দর্শন করি। তো আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করলাম, কিন্তু এখনো মন্দির এখানে খুলেনি। এখানে মন্দির খুলবে দশটা বাজে। তো দশটা বাজে এখানে পা রাখা যাবে না, এত ভিড় হয়। মানে গ্রামের মানুষ সবাই আগে থেকে রেডি থাকে যে এই মন্দির দর্শন করার জন্য। ভগবানকে পাঁচ মিনিটের জন্য দর্শন খুলবে। আর এখানে যেরকম কৃষ্ণ লালা লালা রূপে এখানে সেবা হয়, ছোট বাচ্চা হয় না, যেরকম দু মাস তিন মাসের বাচ্চা কেউ নজর লেগে যাবে, তো এখানে কৃষ্ণ কিভাবে সেবা হয়। আর এখানে রাধা মদনমোহন রূপে এখানে গোপালজি বিরাজমান। তো রাজস্থানের মধ্যে অতি দুর্লভ দর্শন। তো আমি এখানে প্রায় তিন বছর পরে আজকে এসেছি, তো খুবই মানে ভালো লাগছে। আর অনেক দর্শন রয়েছে, আপনার ব্লগের মাধ্যমে দেখতে পাবেন। তো চলুন এখানে দর্শন করতে পারি কিনা রাধারানী জানে। অনেক ভক্তরা এসেছে এখানে। মন্দিরটা বেশ বড় আছে, এদিকে ভিতরে অনেক বড় আছে। এই সেই রাধা মদন মোহন মন্দির, অতি দুর্লভ। এখানে সিসি ক্যামেরা লাগানো আছে, ভিডিও করতে দিবে কিনা জানি না আমি, তো লুকিয়ে ভিডিও করছি, দেখি এলাও আছে কিনা ক্যামেরা।
তাং সুরত পঙ্গের মমতের গতি মৎ সর্বস্ব পাদাম ভুজ রাধা মদন মোহন। এই মদনমোহন যে আমরা দর্শন করলাম, এই মদনমোহন সনাতন গোস্বামী পাদ বৃন্দাবন আসার পরে তখন উনি এই মধুপুরে, যেখানে ভগবান মধুপুরে জন্ম নিয়েছেন, সেই মধুপুরে আসা যাওয়া করতো দর্শন ইচ্ছে অনুসারে। সেই মধুপুরে চোবে পাড়া, কংস যেখানে পুরোহিতরা থাকতো, চোবে সব ব্রাহ্মণরা, ওই ব্রাহ্মণ ঘরে ওখানে দর্শনাদি যেতেন। ওই ব্রাহ্মণ পাড়া থেকে সাক্ষাৎ মদনমোহন এই সনাতন গোস্বামী পাদের আঁচল ধরে বৃন্দাবনে আসে। বাবা খিদে লেগেছে দাও। বলে আমি আর কি খেতে দেবো, আমি তো এই রুকা শুকা ওই লিট্টি মানে আটা ভিক্ষা পেত, ডান হাতে হরিনাম করতো, বাঁ হাতে ওই আটা গুলে যমুনার জলে পাথরের উপরে পাতা দিয়ে ওই কাঠিগুলোকে দেশলাই কাঠির মতন জেলে আর ওই আগুনের ভেতরে সেই কোনোটা পুড়ে যেত, কোনোটা কাঁচা থাকতো, সেটাই আহার করে মদনমোহনকে বলে, বাবা আমাকে একটু নুন তো দাও, আর লবণ ভালো লাগে না। তো তোমার যদি নুন খাবার ইচ্ছা হয় তাহলে নুন নেবে। যা নুনের জাত আটকে দিল মদনমোহন সনাতন গোস্বামীপাদের মারফতে, সেই জাদে আটকে উদ্ধার করার পরে এত বিক্রি হয়ে প্রফিট হলো, সেই মদনমোহনের মন্দির তৈরি হয়ে গেল। আর মহাপ্রভু পরিহাসবশত রামকেলিতে বলেছিলেন যে সনাতন তুমি যাচ্ছ বৃন্দাবনে, আমার আমার জন্যে একটা সবথেকে বৃন্দাবনে উঁচু মন্দির বানাবে। আর সেই নৌকাবালার মারফতে বৃন্দাবনে দ্বাদশ আদিত্য টিলা সবথেকে উঁচু মন্দির মহাপ্রভু বানালেন। তারপরে এই মদনমোহনের মন্দির তৈরি হয়। মদন সনাতন গোস্বামীপাদ বলছে যে তুমি যদি তুমি তো এখন এ খাবার ব্যবস্থা করলে, নুনের ব্যবস্থা করলে, ক্ষীরের ব্যবস্থা করলে, মন্দিরে থাকার শোবার ব্যবস্থা করলে, এবারে এখন সেবক ব্যবস্থা করে দাও। তো কলকাতা থেকে সংসারে পীড়িত হয়ে এক ভক্ত এসেছে, বাবা আশীর্বাদ দাও যাতে আমার সংসার। তখন ওই সনাতন গোস্বামীপাদ বলছে যাও ওই যমুনার কিনারে এক মণি পড়ে আছে ফুল গাছের নিচে, ওটা নিয়ে। তখন ওই মণি নিয়ে বলছে আহা আজকে মণি পেয়ে গেলাম, সাত রাজার ধন এক মণি। তখন ওই মণি নিয়ে আনন্দ করে যাচ্ছে, সাতটা মহল তৈরি করবে, একটা রানী আছে, আরও ছয়টা রানী নিয়ে আসবে। এই উৎসাহ করে যেতে যেতে চিন্তা করছে যে এই মণি যদি কেউ চুরি করে বা কেউ ডাললে সব তো রাজমহল ফারমাল বিয়ে শাদী সব ছুটে যাবে। অতএব বাবার কাছে যাই। বাবার কাছে এসে বলছে, বাবা বাবা মানিরে না মানমণি কি বা ধনে হইলে ধনী সেই ধন চাই। বলছে আচ্ছা, সেই ধন যদি চাও তাহলে এই মণিটা যমুনায় ফেলে দাও, স্নান করে আসো। যেই যমুনা স্নান করে আসলেন, সাক্ষাৎ প্রেম প্রদায়িনী যমুনা মহারানী তাকে প্রেম সঞ্চার করলেন। তারপরে সনাতন গোস্বামী পাদের কাছে এসে হরিনাম মালা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম, এই মন্ত্র জপ করতে করতে সাক্ষাৎ মদন মোহনের দর্শন পেলেন। তারপরে সনাতন গোস্বামী পাদ বললেন যে এখন তো সেবকের ব্যবস্থা হয়ে গেছে, আমার সঙ্গে আর কি কাজ। মহা সনাতন গোস্বামী পাদ ভক্ত ভগবানের সঙ্গে প্রেমের কলহ করে সনাতন গোস্বামী পাদ চকলেশ্বর মহাদেবের কাছে এসে ভজন করছে। মশা উৎপাত করছে, বলে এখানেও আর থাকবো না। তখন চকলেশ্বর মহাদেব বলছে তোমাকে একটাও মশা খাবো, এখানে ভজন করো। তারপরেই সনাতন গোস্বামী পাদ ভজন করতে করতে শরীর শান্ত হলো। মদনমোহন জানতে পারলেন বৃন্দাবনে, মদনমোহন নিজে গোবর্ধনে চকলেশ্বরে এসে সনাতন গোস্বামী পাদকে মাথায় করে নিয়ে ওই যমুনার কিনারে কুকুরের মতন বালু করে তাকে সমাধি দিয়ে মদনমোহন মুন্ডন হলেন। সেই মুন্ডন থেকে মুড়িয়া পূর্ণিমা নামে প্রসিদ্ধ হলো। সেই মুড়িয়া পূর্ণিমা দিনে সনাতন গোস্বামী পাদের এখানে তিরিশ থেকে চল্লিশ লক্ষ লোক এসে আশীর্বাদ নেবার জন্য আসে। তো সাক্ষাৎ ভগবান এই পূর্ণিমা তিথিটাকে গুরু পূর্ণিমা বলে প্রতিষ্ঠিত করেছেন। এই গুরু পূর্ণিমার দিনে সকলেই গুরু পূজা ব্যাস পূজা করে থাকেন। যাক, তো তারপরে মদ সনাতন গোস্বামী পাদ চলে যাওয়ার পরে মদনমোহন দুঃখিত। কিছুদিন পরেই ঔরঙ্গজেবের উৎপাতেতে মদনমোহন বৃন্দাবন ছেড়ে এই কাম্যবনে এই স্থানে এক রাত্রি নিবাস করলেন। তারপরে এখান থেকে চলে গেলেন জয়পুরে রাজা মানসিং মহারাজের বাগিচা। করলির রাজা গোপাল সিং শ্রীবাস্তবের কন্যা, বিবাহের সময় হয়ে গেছে, উপযুক্ত বিবাহের বর আদি সব দেখাশোনা হয়ে গেছে। জয়পুরে শপিং মার্কেটিং করতে এসেছে। তো মার্কেটিং করে রাজকুমারী সেজে গুজে বাগানে ওই মায়েরা চুলেতে ফুল দেয়, সেই ফুলের অভিলাষাতে বাগানে যখন ঢুকেছে তখন ওই বাগানে মদনমোহনের সঙ্গে দেখা। তখন মদনমোহনের সঙ্গে যেই দেখা হয়ে গেল, ওই মদনমোহনের সঙ্গে I love you ভালোবাসা করে বিয়ে করে ফেললো। তখন বাবাকে মাকে বলছে, মা বাবা আমার এই মদনমোহনের সঙ্গে বিবাহ হয়ে গেছে, আমি আর করলিতে যাব না। হ্যাঁ পাগলি, এই পাথরের বিগ্রহের সঙ্গে কেউ বিবাহ করে? অতএব এসব ছাড়ো, তুমি চলো। যখন শাসন করলেন মেয়েকে, তখন মেয়ে বলছে, দেখো বাবা, যদি আমাকে করলিতে নিয়ে যাও তাহলে আমার ডেড বডি যাবে, তখন রাজা প্রসন্ন হয়ে বলছে যে ঠিক আছে, এই মদনমোহন যদি আমার জামাতা হয়, দুটো পরীক্ষা নেব, আর দুটো পরীক্ষা যদি পাস হয়ে যায় আমি নিজে তোমার সঙ্গে মদনমোহনের সঙ্গে বিবাহ দিয়ে আমি করলিতে ঘর জামাই করে নিয়ে যাব। তো দুটো পরীক্ষা পাস হয়ে গেল, তো ঘর জামাই করে করলিতে নিয়ে গেছে। সেই করলিতে বর্তমান মদনমোহন সেবিত হচ্ছে। তিনটে দরজা আছে মন্দিরের। একটা দরজা হচ্ছে সাক্ষাৎ গোপাল, গোপাল সিং শ্রীবাস্তবের ইষ্টদেব, মধ্যেখানে রাধা মদনমোহন, আর তৃতীয় দরজাতে এই রাজকুমারী মদনমোহন। ওখানে মদনমোহনের দুটো বিগ্রহ আছে, অপূর্ব বিগ্রহ। আর ওই মদনমোহনের প্রায় অধিকাংশ ছাপ্পান্ন ভোগ হয়, অধিকাংশ উৎসব হয়েই থাকে। অপূর্ব সেই মদনমোহন দর্শন করবেন। আচ্ছা, এই সাক্ষাৎ মদনমোহন আমাদের বৃন্দাবন থেকেই তো যত দেবতা আছে, যত আমাদের সব বৃন্দাবনেরই সব সাক্ষাৎ প্রকটিত দেবতা। আর বৃন্দাবন হচ্ছে আমাদের আরাধ্য ভগবান ব্রজেশতনয় তদ্ধামম বৃন্দাবনম। বৃন্দাবন হচ্ছে সব থেকে বৃন্দারানী থেকে সব কিছু। আর এইবারে আমরা যাচ্ছি কোথায়? চৌরাশি খাম্বা, যেখানে পাণ্ডবরা গুপ্তভাবে এই বিরাট রাজার ঘরে গোপনে লুকিয়েছিলেন। তো ভীমসেন রান্না করে খাওয়াতেন, যুধিষ্ঠির মহারাজের সঙ্গে বিরাট রাজার পাশা খেলা হতো। তারপরে তোমার নকুল সহদেব ঘোড়া গোমাতা আদি সংরক্ষণ করতেন। অর্জুন বিরাট রাজার মেয়ে উত্তরার সঙ্গে নৃত্য গীত্য করতেন। তো উত্তরার সঙ্গে অর্জুনের সঙ্গে ভালোবাসা হয়ে যায়। তখন উত্তরা অর্জুনকে বলছে আমি তোমাকে বিবাহ করব। তখন পেছন থেকে কৃষ্ণ এসে বলছে, আরে তুমি না বিয়ে করো, তোমার বাবা করবে, তোর বাপ করবে। বাপকে অভিমন্যু, অভিমন্যুকে আর কুন্তি মহারানীকে গোপনে এই বিরাট নগরীতে এসেছিলেন। ওনাকে গোপনে রেখে কৃষ্ণের সঙ্গে এই কথাবার্তা, অর্জুনের সঙ্গে কথাবার্তা বলে অভিমন্যুর সঙ্গে বিবাহ দিয়ে হস্তিনাপুরে গেলেন। তারপরে রাধে রাধে হস্তিনা। আচ্ছা, এইখানে আমরা রাখছি।
এ হলো মদন মোহন মন্দিরের প্রসাদ, দেখুন কত বড় রুটি।
জয় রাধে, জয় রাধা মদন মোহন লাল কি।
জয়।
এখন মদন মোহনের কত সুন্দর প্রসাদ
হ্যাঁ।
ভক্তরা নেন।